বুধবার থেকে সারা রাজ্যের সঙ্গে মালদা জেলাতেও শুরু হলো এসআইআর, জানিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের তৎপরতা শুরু হয়েছে। এদিন জেলা প্রশাসনিক ভবনে এসআইআর নিয়ে একটি সর্বদলীয় বৈঠক ডাকা হয়। পাশাপাশি এই দিনই বিজেপির সদর কার্যালয় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ভবনে জেলার কার্যকর্তাদের নিয়ে একটি কর্মশালার আয়োজন করা হয়। ওই কর্মশালায় উপস্থিত ছিলেন উত্তর ও দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার দুই সভাপতি প্রতাপ সিংহ, অজয় গাঙ্গুলি সহ জেলার নেতারা। শুধু মৃত বা ভুতুড়ে ভোটারই নয়, এই কর্মশালার মধ্যে দিয়ে ভোটার লিস্টে থাকা বাংলাদেশি ও রোহিঙ্গা খুঁজতে এবার মালদায় তৎপর বিজেপি। বাংলাদেশি ও রোহিঙ্গা প্রসঙ্গে দক্ষিণ মালদার সভাপতি অজয় গাঙ্গুলির মন্তব্য, খারাপ লাগলেও বলতে হচ্ছে সীমান্তবর্তী এলাকাগুলিতে সংখ্যালঘু তৃণমূল নেতারা বিপুল পরিমাণে রোহিঙ্গা ভারতে ঢুকিয়ে দিয়েছিল, আর এর অধিকাংশটাই ছিল পশ্চিমবঙ্গে। এই সংখ্যাটাও 50,000-এরও কম নয়, আর মহিলাদের অধিকাংশই ছিল অন্তঃসত্ত্বা। তাই এই কয় বছরে সংখ্যাটা যে আরও বেড়ে গিয়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। ওই সভায় বক্তব্য রাখতে গিয়ে দলের উত্তর মালদার সাংগঠনিক জেলার সভাপতি প্রতাপ সিংহ মন্তব্য করেন, এসআইআর একটি স্বাভাবিক প্রক্রিয়া, আর এই প্রক্রিয়ার মাধ্যমে যদি একটি স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করা যায় তাহলে আর তার মধ্যে লুকিয়ে রয়েছে তৃণমূলের বিদায় ঘণ্টা।
এসআইআর নিয়ে বিজেপি কর্মীদের ট্রেনিং মানে এটা তো একটা সাংবিধানিক পদ্ধতি, সেই পদ্ধতিতে ইলেকশন কমিশন নিজের মতো করে কাজ করবে। আমরা যেটা আমাদের কর্মীদেরকে প্রশিক্ষণ দিচ্ছি এবং আমাদের কার্যকর্তাদের, যে ধরুন বিএলও তার কাজটা করলো না, বিগত 34 বছর ধরেও করেনি, 15 বছর ধরেও করেনি, তার জন্য একাধিক ভুয়ো নাম, মৃত নাম, ট্রান্সফার হওয়া নাম থেকে গেছে। আমরা যেটা করব যে আমার ওয়ার্ডের একটা বুথে কম করে 55 জন মারা গেছে, এই 55 ইন্টু 80,000 যদি পশ্চিমবঙ্গে ধরেন তাহলে এতটি ভোটার ফলস আছে। আমরা কার্যকর্তাদের সচেতন করব এইভাবে যে এই 50টা নাম বিএলওরা যদি না লেখে কিংবা না বাদ দেয়, আমাদের কার্যকর্তারা বিএলওকে কিংবা ওসি ইলেকশন মালদাকে তার বুথের 50 জন যে কার্যকর ভোটার মারা গেছে সেই নামটা দেবে। আমাদের এসআইআর এর সঙ্গে কোনো ডাইরেক্ট সম্পর্ক কিছু নাই, কিন্তু এটা একটা সাংবিধানিক পদ্ধতি, সাংবিধানিক পদ্ধতিতে কাজ চলবে, এটা সিস্টেম, প্রতি 20 বছর 15 বছর পর পর যেটা হয় সেটা হবে। আমরা এটা ঠিক করব যে বিএলওরা অনেক সময় সরকারি দলের মদতপুষ্ট হয়, তাদের অনেক প্রতিবন্ধকতা থাকে, তাদের চাকরি চলে যাওয়ার ভয় দেখায়। আমরা সেটা তাদের ভয়কে ওভারকাম করার জন্য তাদের পাশে থাকব, সেই জন্যই আমাদের প্রশিক্ষণের এই পদ্ধতি আজকে।
এখনো পর্যন্ত কি এরকম কোনো তথ্য উঠে এসেছে যে মানে মালদার ক্ষেত্রে যে ভোটার তালিকায় বাংলাদেশি বা রোহিঙ্গাদের নাম রয়েছে? বা
2024-এর লোকসভাতে 46,000 হরিশ্চন্দ্রপুর বিধানসভায়, চাঁচল বিধানসভায় 40,000, মালতীপুরে 42,000, এইরকম আমরা মালদার কালেক্টরেটে জমা দিয়েছিলাম এবং সরাসরি দিল্লিতে পাঠিয়েছিলাম। সেই জন্য এগুলো আছে বলেই তো আমাদের কাছে তথ্য ছিল বলে আমরা পাঠিয়েছি। স্বাভাবিকভাবে এইবার যেটা ইলেকশন কমিশনের কাজ, আমরা যে তথ্য পাঠিয়েছি সেটা সঠিক না ভুল সেটা বিচার করা। সেই জন্য আমাদের কাজ আমরা 2024-এ লোকসভার আগেই করে দিয়েছি।
না, কোনো এরকম কোনো আশঙ্কা আছে যে বাংলাদেশি বা রোহিঙ্গা রয়েছে এই তালিকায়?
না, বাংলাদেশে রোহিঙ্গা আছে পশ্চিমবঙ্গে স্বাভাবিক, কারণ 24 পরগনা থেকে আরম্ভ করে নদিয়া থেকে আরম্ভ করে বারাসত থেকে আরম্ভ করে মালদা উত্তর, মালদা দক্ষিণে তৃণমূলের যে সমস্ত নেতা, বিশেষ করে বলতে বাধ্য হচ্ছি সংখ্যালঘু নেতা, তারা তাদের ভোট ব্যাংক বাড়ানোর জন্য সমস্ত জায়গাতে রোহিঙ্গা বসিয়েছে এবং তার পরিমাণ প্রায় 50,000 ভোটের কম হেরফের। কারণ 40,000 রোহিঙ্গা ভারতবর্ষে ঢুকেছে এক সময়, আর তাদের যারা স্ত্রী আছেন তারা কিন্তু সবাই গর্ভবতী ছিলেন, এটা গভর্নমেন্টের কাছে রিপোর্ট আছে। তাহলে 40,000 ইন্টু ধরে নেবেন কি হিসাবে এসছে। এইটা কিন্তু গোটা পশ্চিমবঙ্গেই ছড়িয়ে আছে, ভারতবর্ষে আর কোথাও নাই।
মালদায় এটা
যেখানে যেখানে ছিল সেখান থেকে তারা বিতাড়িত হয়ে পশ্চিমবঙ্গে শেল্টার নিয়েছেন। কেন? মমতা ব্যানার্জির সরকার সংখ্যালঘু সরকার, এটা সবাই জেনে গেছে এখন।
মোটামুটি কত রোহিঙ্গা থাকতে পারে বলে অনুমান করা হচ্ছে মালদার ক্ষেত্রে?
একবারে সঠিক তথ্য না থাকলেও ভালো পরিমাণ রোহিঙ্গাই মালদার বর্ডার এলাকাতে তৃণমূলের নেতৃত্বে তৃণমূলের যে জনপ্রতিনিধি আছে তারা বসিয়েছেন এবং এর সঙ্গে প্রশাসন যুক্ত হয়ে।
ঠিক আছে।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের 52 বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে 9679079397 অথবা 8918231700। জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।